প্রতিদিন সকালে কোন ফল খেলে ক্যান্সার রোগ হবে না? কলা, আপেল, বেদানা, কমলালেবু। সঠিক উত্তর কমলালেবু। অতিরিক্ত কোন খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? Red meat, coffee, cold drink, ডিম। সঠিক উত্তর রেড মিট। নিয়মিত কোন সবজি খেলে শরীরের ব্যথা দ্রুত কমে যায়? বেগুন, টমেটো, কুমড়ো, গাজর। সঠিক উত্তর টমেটো। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগ হয়? মস্তিষ্ক, লিভার, চোখ, কিডনি। সঠিক উত্তর লিভার। কোষ্ঠকাঠিন্য রোগীরা কোন খাবার খেলে রোগটি আরও বেড়ে যায়? মাছ, মাংস, দুধ, ডিম। সঠিক উত্তর মাংস। ঘুমানোর আগে কিসের রস খেলে চোখের জ্যোতি দ্রুত বেড়ে যায়? কমলা, পুদিনা, আদা, বেদানা। সঠিক উত্তর কমলা। কোন সবজি খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? উচ্ছে, ফুলকপি, করলা। সঠিক উত্তর করলা। অতিরিক্ত কোন খাবার খেলে অর্শ রোগ হয়? চা, কফি, শাকসবজি, তেলযুক্ত খাবার। সঠিক উত্তর চা এবং কফি। একজন মানুষ না ঘুমিয়ে কতদিন বেঁচে থাকতে পারে? 7 দিন, 10 দিন, 5 দিন, 12 দিন। সঠিক উত্তর 12 দিন। অতিরিক্ত শুকনো মরিচ খেলে কোন রোগ মারাত্মক হয়? আলসার, ক্যান্সার, হাঁপানি, হৃদরোগ। সঠিক উত্তর আলসার। শীতকালে কি ব্যবহার করলে মাথায় খুশকি হবে না? সর্ষের তেল, নারকেল তেল, লেবুর রস, মধু।
সঠিক উত্তর লেবুর রস। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।